আসসালামু আলাইকুম। আমার নাম মোসাম্মদ ফারজানা খাতুন। আমার বাবার নাম মোহাম্মদ জাহাঙ্গীর। আমার মায়ের নাম মোসাম্মদ ফেন্সি। আমি যশোর উচ্চ বিদ্যালয়।
১২০ টাকায় এখনও যে পুলিশের চাকরি হয়, অনেকেই এটা ভুল ভাবতেছেন, অনেকেই মনে মনে ভাবতেছেন যে এটা সম্পূর্ণ ভুল। এখনও ১২০ টাকায় মানুষের চাকরি হচ্ছে, সরকারি চাকরি। কিন্তু আমরা অনেক মানুষ এটা বিশ্বাস করতে চাচ্ছি না। অনেকেই বলতেছেন দুই একজনকে শুধু দেখানোর জন্যে এই কাজটা করা হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের অনেক উপকার আসবে এবং একে অপরকে শেয়ার দিয়ে দেখার সুযোগ করে দেবেন, যেন আরও মানুষ দেখে উপকৃত হয় এই ভিডিওটা। সবাই ভালো থাকেন, ভিডিওটা সম্পূর্ণ দেখেন, শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেন।
আসসালামু আলাইকুম। আমার নাম মোসাম্মদ ফারজানা খাতুন। আমার বাবার নাম মোহাম্মদ জাহাঙ্গীর। আমার মায়ের নাম মোসাম্মদ ফেন্সি। আমি যশোর উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করেছি। আমার বাবা পেশায় একজন কৃষক ছিলেন, কিন্তু গত 6 বছর আগে তিনি প্যারালাইসিস হন। আমার মা একজন গৃহিণী, তিনি অন্যের বাড়িতেও কাজ করেন। আর ষষ্ঠ শ্রেণীতে যখন আমি ভর্তি হই তখন আমার পড়াশোনা ভালোই যাচ্ছিল। সপ্তম শ্রেণীতে আমার বাবা হঠাৎ প্যারালাইসিস হয় এবং আমার পড়াশোনা বন্ধ হওয়ার উপক্রম। না, অনেকেই বলেছে মেয়েকে বিয়ে দিয়ে দাও, পড়াশোনা করে কি হবে, চাকরি হবে না, টাকার দরকার হয়। তো মা অনেক কষ্ট করে আমাকে পড়াশোনা করাইছে। অনেক অনেক দিন হয়েছে এরকম আমি না খেয়ে স্কুলে গেছি এবং এরকমও হয়েছে আমি বাড়িতে এসে দেখি মা বাড়িতে নেই, অন্যের বাড়িতে হয়তো কাজ করতে গেছে। তো আমি সেখানে গিয়ে মার সাথে কাজ করে আগায় দিতাম, তারপরে আমরা বাড়িতে আসতাম, আর তারপর রান্না বান্না হতো, খাওয়া দাওয়া হতো। না, অনেক সময় মা আমার প্রাইভেট স্যারের সাথে কথা বলতো, তার কারণ অত টাকা ছিল না আমাদের প্রাইভেট পড়ানোর মতো। তো মা সেই স্যারদের সাথে কথা বলার পরে টাকা কম করে তারপরে আমাকে পড়াইতো। তো এরকম করে ষষ্ঠ থেকে আমি নবম শ্রেণীতে পর্যন্ত পড়েছি। দশম শ্রেণীতে এরকম অনেক হয়েছে। তো দশম শ্রেণীতে যখন ফর্ম ফিল আপের টাকার প্রয়োজন ছিল তখন আমার মা অনেকের থেকে টাকা নিয়ে সেই টাকাটা দিছে। আমি ১২০ টাকায় চাকরি পেয়ে অনেক খুশি। তার কারণ অনেকেই বলছে ১২০ টাকায় চাকরি হবে না, আর মেয়ে মানুষের চাকরি করার কি দরকার। আমি কোনো দালাল বা এরকম চাকরির জন্য যে টাকা চাই এরকম কোনো মানুষকে টাকা দিইনি বা তাদের সাথে কোনো যোগাযোগও করিনি। আর তাদেরকে টাকা কোথা থেকে দেবো, আমাদের তো টাকাই নেই। তো আমি কোনো সাহায্য সহযোগিতা ছাড়াই আমার নিজের যোগ্যতার মেধা দিয়ে আমার যোগ্যতা অর্জন করেছি। আর বগুড়া জেলার সম্মানিত পুলিশ সুপার মহোদয় এবং ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ একটা স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়া করায় তাদের সহযোগিতায় আমরা চাকরি পেয়েছি। আমি অনেক নির্জীব ঘরের একটা মেয়ে। আমার বাবা অসুস্থ এবং আমাদের বসত বাড়ি এটুকু মানে খুব অল্প। তো এত নির্জীব পরিবার থেকে Bangladesh police কনস্টেবলের আমি নিয়োগ পাবো কেউ ভাবতে পারেনি। অনেকেই বলতো চাকরি হবে না, দালাল ছাড়া চাকরি হয় না, টাকা দরকার হয়। তো Bangladesh police কনস্টেবলের চাকরি পেয়ে আমি অনেক খুশি। আর Bangladesh police কনস্টেবলের নিয়োগে যে পরীক্ষাগুলো হয় তারা অনেক সুষ্ঠুভাবে পরিচালনা করেছেন, আমাদের অনেক সাহায্য সহযোগিতা করেছেন। আর আমি চাকরি পেয়ে সত্যি অনেক খুশি এবং আমি ধন্যবাদ জানাই মাননীয় পুলিশ সুপার স্যারকে এবং ধন্যবাদ জানাই মাননীয় প্রধান।